আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচেই শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ বৈশ্বিক এই আসরে টিকে থাকতে হলে নেই জয়ের কোনো বিকল্প সেক্ষেত্রে কোন তিন পিসারের উপর ভরসা রাখবে বাংলাদেশ তাসকিন মুস্তাফিজ সাকিব নাকি তরুণ তুর্কি নাহিদ কারা হতে পারেন সেই তিনজন বিস্তারিত থাকছে প্রতিবেদনে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফের জন্য বিসিবি পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে এই স্কোয়াডে পেস বোলার হিসেবে রয়েছেন তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা নিজেদের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল সেক্ষেত্রে আহমেদ বাংলাদেশের পেস আক্রমণের নেতা তাসকিন তার গতি এবং আগ্রাসী বোলিং দিয়ে প্রতিপক্ষকে চাপে রাখতে সক্ষম তিনি প্রতিপক্ষ ভারতের বিপক্ষে তার একাদশে থাকা এক প্রকার নিশ্চিত বলা যায় মুস্তাফুর রহমানের সাম্প্রতিক পারফরমেন্স কিছুটা খারাপ হলেও বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা কথা রয়েছে তার কন্ডিশন বিবেচনায় তাকে একাদশে রাখতে চাইবেন ম্যানেজমেন্ট কাটার এবং ডেথ ওভারে সঠিক লাইন লেন্থের জন্য দলের কার্যকরী বোলার তিনি দলের প্রয়োজনে ভালো পারফরমেন্স উপহার দিতে হবে তাকে তানজিম হাসান সাকিব এবং নাহিদুলের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে সেক্ষেত্রে পিচ একটা ফ্যাক্ট হতে পারে দুজনই তরুণ তবে তানজিম সাকিব বিশ্বকাপে নজর কাটা বলিং উপহার দিয়েছিলেন যার জন্য এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দল তার উপর আস্থা রেখেছে অন্যদিকে নাহিদ রানা বাংলাদেশ ক্রিকেটের তরুণ গতি তারকা যার বলিং দিয়ে নাস্তানাবোধ করে দিতে পারেন যেকোনো দলকে তবে কন্ডিশন একটা ফ্যাক্ট হবে নাহিদ নাইটের জন্য একটু পেস বাউন্সি উইকেটে নাহিদ বেশ কার্যকরী হবেন অপরদিকে সাকিব একটু স্লো কিংবা কম বাউন্সি উইকেটে হার্ট লেন্থ মেনটেন করে ব্যাটারদের পরাস্ত করতে পারেন বেশ ভালোই তবে পুরোটাই নির্ভর করবে কোচ এবং ক্যাপ্টেনের উপর বাংলাদেশে পেস বিপ্লব চলছে কাকে রেখে কাকে দলে নেবেন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় নির্বাচকদের একাদশ সাজাতে গেলেও একজনকে ড্রপ করতে হবে তখন ভারতের বিপক্ষে বাংলাদেশি পেসারদের ভালো করার বিকল্প নেই ম্যাচ জিততে হলে তাদেরকে ধরতে হবে হাল তবে স্কোয়াডে যে তিনজনই সুযোগ পাক নিজেদের সেরাটাই দিতে চাইবেন দেশের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকতে হলে শুরু থেকেই জয় পেতে হবে প্রতিপক্ষ ভারত শক্তিশালী ওদের বিপক্ষে নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেয়া থাকবে না কোনো বিকল্প